আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মাতৃকালীন ভাতা এবং শিক্ষা উপবৃত্তি ভাতাভোগী রয়েছেন, আপনাদের কিন্তু চতুর্থ কিস্তির টাকাগুলো দেওয়া শুরু করেছে। আপনাদের ভাতার টাকাগুলো ইতিমধ্যে আপনাদের মোবাইল অ্যাকাউন্টের মাধ্যমে ঢুকে গেছে। এই টাকাগুলো সবার একসাথে ঢুকবে এমনটা নয়, এই টাকাগুলো উপজেলা ভিত্তিক ধাপে ধাপে ঢুকা শুরু করেছে। আপনারা সবাই পবিত্র ঈদুল আজহার আগে সকল ভাতার টাকাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটি জরুরি সতর্কবার্তা, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মাতৃকালীন ভাতা এবং শিক্ষা উপবৃত্তির ভাতা নগদ হিসাবে প্রদান করা হয়, যার নিরাপত্তা হল চার সংখ্যার পিনকোড। সম্প্রতি বিভিন্ন প্রতারক চক্র সমাজসেবা অফিসের কথা বলে ফোন দিয়ে পিনকোড ও মেসেজ পাঠানো, ওটিপি নম্বর নিয়ে টাকা হ্যাকিং করছে। কাউকে পিনকোড ও মেসেজ পাঠানো ওটিপি নম্বর জানাবেন না। সমাজসেবার অফিস থেকে ফোন দিয়ে কোনো পিন কোড ও মেসেজ পাঠানো ওটিপি চাওয়া হয় না। আপনারা কাউকে পিন কোড দিবেন না এবং ওটিপি দিবেন না, প্রতারিত হবেন না। ভাতা সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।